আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। চাকরির যে বয়স সীমা পঁয়ত্রিশ করার যেটা দাবি চলছে, এই বিষয়ে কিছু কথা বলতে চাই। তার আগে বলতে চাই যে আমার কথার সঙ্গে আপনার দ্বিমত করবার অধিকার রয়েছে, আপনি চাইলে দ্বিমত করতে পারেন। ফেসবুকে বললে হয়তো হাহা রিয়াক্ট দিতেন, কিন্তু ইউটিউবে হচ্ছে হাহা রিয়াক্ট দেওয়ার কোনো অপশন নেই, দুঃখিত। আমরা বাঙালিরা হচ্ছে স্বভাবতই মনে করি যে আমি নিজে ঠিক, আমি যা বলছি তাই যুক্তিযুক্ত, এটা আমরা মনে করি, এবং নিজের মতামতের বিরুদ্ধে গেলে
আমরা মনে করি যে সে ভুল বা সেটা আমরা নিতে চাই না এবং হাহা রিয়াক্ট দেই বা বাজে কমেন্ট করি, এটা আমাদের স্বভাব। এবং আমরা যে নিজের যুক্তি, যে নিজের যে কথা, এটাই যে যুক্তিযুক্ত, আমি যে ঠিক, এটা মনে করি বাঙালিরা। এর অন্য একটা কারণ হচ্ছে আমরা নিজেদেরকে দিয়ে বিচার করি সব কিছু। আমি আমার পরিবেশ পরিস্থিতি দিয়ে, আমার অবস্থান দিয়ে সবাইকে বিচার করি, এটা হচ্ছে বাঙালির চিরচারিত স্বভাব। যা হোক, চাকরির বয়স পঁয়ত্রিশ হওয়া উচিত কি না এ বিষয়ে কথা বলা আমি একটু প্রয়োজন মনে করছি। তার আগে বলতে চাই যে পঁয়ত্রিশ হলে আমি চাকরির বর্তমান যে বয়সসীমা তিরিশ, এক্ষেত্রে এই ব্যাপারে মানে কোনো মতেই আমার মতামতে কোনোভাবেই চাকরির বয়স তিরিশ হওয়া উচিত না, চাকরি প্রবেশের বয়স। এটা আপনি চাইলে বা সরকার চাইলে এটাকে কমিয়ে আঠাশ বা ছাব্বিশ সাতাশ করতে পারে, তারপরেও আমি একমত হব, কিন্তু তিরিশ কোনো মতেই একমত আমি না। হয় পঁয়ত্রিশ করুন, না হলে ছাব্বিশ সাতাশ করুন, তিরিশ একটা মাঝামাঝি। এটাকে বর্তমান যে বেকারত্ব এবং একটা শিক্ষিত জনগোষ্ঠীকে পঙ্গু করবার পেছনে এই চাকরির বয়স তিরিশ অনেকাংশেই দায়ী। এখন যারা আমি আগে কিছু কথা বলতে চাই, এর আগে আমি আমার কথা যুক্তি দিব, তার আগে বলতে চাই যারা আমার যেসব বন্ধুরা মনে করেন যে চাকরির বয়স পঁয়ত্রিশ করলে বেকারত্ব বাড়বে, সেই বিষয়ে একটু কথা বলতে চাই। দেখুন, চাকরি পড়াশোনা শেষ করি আমরা যখন, আমাদের এভারেজ বয়স পঁচিশ ছাব্বিশ, পঁচিশ বয়স আমরা ধরলাম, ঠিক আছে। যদি আমরা পড়াশোনা শেষ করি, গ্র্যাজুয়েশন যখন শেষ করি, আমাদের বয়স হয় অ্যাভারেজ মনে করলাম যে পঁচিশ। এখন পঁচিশ বছর বয়সে গ্র্যাজুয়েশন শেষ করার পরে সামনে থাকে আরও পাঁচ বছর। এই পাঁচ বছর আমরা কোনো মতেই অন্য কোনো কিছু করে সময় নষ্ট করতে চাই না। আমরা চাই যে এই পাঁচ বছর সময়ের মধ্যে আমাদের একটা চাকরি ম্যানেজ করতে হবে, সরকারি চাকরি। এখন বন্ধুরা, যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নেয় এইটা পাঁচটা বছর, এখন এদের বেসরকারি চাকরি করবার অবশ্যই যোগ্যতা আছে। পাঁচ বছর ধরে যে একটা ধৈর্যের পরীক্ষা দেয়, এই সময়ে যে পড়াশোনা করে তারা অন্য কোনো কিছু এই পড়াশোনা না করে যে কোনো একটা কম সময়ে ছয় মাস বা এক বছর সময়ের মধ্যে যে স্কিলগুলো দরকার প্রাইভেট চাকরি করার ক্ষেত্রে, সেই স্কিলগুলো অর্জন করে সবাই যারা প্রস্তুতি নেয় সরকারি চাকরি, সবাই বেসরকারি চাকরি করবার যোগ্যতা রাখে। এখন যদি চাকরির বয়স পঁয়ত্রিশ হয় সেক্ষেত্রে কি হবে? যারা বলছেন যে বেকারত্ব বাড়বে তাদের কথা একটু জবাব দেই। একজন ফ্রেশ গ্র্যাজুয়েট, বয়স পঁচিশ, সে গ্র্যাজুয়েশন শেষ করার পরে দেখলো তার সামনে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা আরও দশ বছর আছে। সে কি এই দশ বছর সময় ধরে সে কি লাগাতার পড়াশোনা করবে বেকার বেকার থেকে? কখনোই না। আমরা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত সমাজ সমাজ থেকে বিলং করি। অধিকাংশ যারা আমরা পড়াশোনা করি বাংলাদেশের পার্সপেক্টিভে, যারা উচ্চবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, অধিকাংশই বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে কিংবা পাবলিক বিশ্ববিদ্যালয় কিংবা মেডিকেল, বুয়েট বা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে পড়াশোনা করে অধিকাংশই দেশের বাইরে যায়, অথবা দেশের বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে, বড় বড় প্রতিষ্ঠান, স্যালারি এক লাখেরও বেশি জয়েন করার পর পরেই এগুলোতে তারা জয়েন করে। অধিকাংশের কথা বলছি, সবার কথা বলছি না। এবং অধিকাংশের কথা বলি, অধিকাংশ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, অধিকাংশ মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তানরা দেশের প্রায় পাবলিক বিশ্ববিদ্যালয় এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে এবং এদের টার্গেট থাকে একটা, যেভাবেই হোক কষ্ট করে হোক একটা সরকারি চাকরি জোগাড় করা। এখন পঁচিশ বছর বয়সে যখন একটা মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি তারা জানি, যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে আমরা ঢুকি, প্রবেশ করি, হলগুলোতে প্রবেশের পরে দেখব যে অনেকগুলো কালো পর্দা, কালো ব্যানারে কালো কালো ব্যানার টাঙানো আছে, সেখানে কারো পিতার মৃত্যু, কারো মাতার মৃত্যুর সংবাদ। হ্যাঁ, আমাদের বিশ্ববিদ্যালয়ের হলের যে শিক্ষার্থীরা আছে তাদের। এখন আমাদের, আমরা যখন পড়াশোনা শেষ করি, আমাদের বাবা মাদের বয়স হয়ে যায় পঞ্চান্ন, ষাট, পঞ্চাশ এরকম। আমাদের একটা, এবং অনেকেই আমরা বাবা মা হারিয়ে ফেলি সরকারি চাকরিতে প্রবেশের আগেই। এই যে একটা মনের মধ্যে আমাদের একটা দীর্ঘ একটা কষ্ট থেকে যায়, হ্যাঁ, বাবা মাদেরকে লালন পালন না করার বা টাকা পয়সা দিয়ে সহযোগিতা না করার যে একটা আক্ষেপ, এটা থেকে যায়। এখন বাবা মাকে সহযোগিতা করতে হলে সরকারি চাকরি করতেই হবে, এটা কিন্তু আমরা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তানরা এটা মনে করি না যে আমাদেরকে সরকারি চাকরি করতেই হবে। হ্যাঁ, এখন সরকারি চাকরির জন্য আমরা এই তিরিশ বছর পর্যন্ত বেকার কেন থাকি, কেন থাকে নর্মালি? কারণ হচ্ছে বেসরকারি যখন, কারণ হচ্ছে যখন আমরা গ্র্যাজুয়েশন শেষ করি পঁচিশ বছর বয়সে, সামনে পাঁচ বছরের মধ্যে অন্য কোনো চাকরিতে, বেসরকারি চাকরি বা অন্য কোনো কাজ করার পর পাশাপাশি সরকারি চাকরির প্রিপারেশন নিয়ে এই পাঁচ বছরে আমরা এই ঝুঁকিটা নিতে চাই না, আমরা এই রিস্ক নিতে চাই না যে আমরা অন্য কোনো কিছু করে পরিবারকে সাপোর্ট দিয়ে, বাবা মাকে সাপোর্ট দিয়ে সরকারি চাকরি নাও পেতে পারি, ঠিক আছে? তো এই রিস্ক আমরা নিতে চাই না। এবং ক্লাসে পড়াশোনার অনার্স যখন আমরা করি, এই ক্লাসে আমরা ক্লাসের পড়াশোনায় আমরা অনার্সের বিষয়ে আমরা হচ্ছে সময় খুব একটা দিতে চাই না। এর পেছনে কারণ হচ্ছে ওই যে সময় কম, তিরিশ বছর একটা ডেডলাইন লাগিয়ে দেওয়া আছে, এই বছর এই সময়ের মধ্যে আপনাকে সরকারি চাকরি পেতে হবে। এবং এত বেকারত্বের দেশ যেখানে দুই হাজার এক হাজার পোস্টের বিপরীতে তিন লাখ সাড়ে তিন লাখ মানুষ বিসিএসে অ্যাপ্লাই করে, দশটা বিশটা পোস্টের বিপরীতে এক লাখ শিক্ষার্থী অ্যাপ্লাই করে, পঞ্চাশটা পোস্টের জন্য দুই লাখ দেড় লাখ মানুষ অ্যাপ্লাই করে। তো এখানে হচ্ছে এত যে হাইলি কম্পিটিশন, এই কম্পিটিশনের মধ্যে নিজেকে প্রুভ করতে আমরা চাকরি পড়াশোনা সেই অনার্স লেভেল থেকে শুরু করে দেই এবং গ্র্যাজুয়েশনের পর অন্য কোনো চাকরিতে যোগদান করি না। তো এজন্য একটা বড় বেকারত্ব একটা সৃষ্টি হয়, বেকারত্বের সৃষ্টি হয়, একটা চাপ সৃষ্টি হয়, ঠিক আছে। এখন যদি চাকরির বয়স সীমা, নিয়োগের বয়স সীমা, প্রবেশের বয়স সীমা পঁয়ত্রিশ করা হয়, সেক্ষেত্রে কী হবে দেখুন, পঁচিশ বছর বয়সে একটা ছেলে গ্র্যাজুয়েশন শেষ করার পর অবশ্যই সে তার বাবা মাকে সহযোগিতা করতে চাইবে, সাপোর্ট দিতে চাইবে ফাইন্যান্সিয়ালি। সেক্ষেত্রে অবশ্যই সে একটা বেসরকারি চাকরি বা অন্য কোনো পন্থা খুঁজে নেবে, মানে সে বেকার থাকবে না। দেশের একটা মোটা অঙ্কের বেকারত্বের সংখ্যা দেখেন, আমাদের মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তানরাই বেশি বেকার, উচ্চবিত্তের কেউ কিন্তু বেকার থাকে না। তাদের বাবা মায়ের কোম্পানি থাকে কিংবা তাদের লিগ লবিং থাকে, বিভিন্ন বেসরকারি চাকরিতে জয়েন করে অথবা দেশের বাইরে চলে যায়, ঠিক আছে। এখন বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে, সরকারি চাকরিতে চাকরির বেতন অনেক কম, এই কম বেতনের পেছনে উচ্চবিত্তের কেউ ছোটে না, ঠিক আছে। এখন আমরা মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, যদি আমরা আমাদের বেকারত্বের পর আরও দশ বছর চাকরিতে প্রবেশের সময়সীমা আমরা পাই, এই দশ বছর কেউ কি বেকার থাকতে চাইবে? এবং এই দশ বছর সে প্রথম থেকে সরকারি চাকরির প্রিপারেশনের পেছনে লেগে থাকবে? অবশ্যই না। সে প্রথমেই সে গ্র্যাজুয়েশনের পরেই সে প্রথম কাজটাই সে করবে, সে একটা বেসরকারি চাকরিতে ঢুকবে। সে তার সে চাইবে সর্বোচ্চ দিয়ে তার বাবা মাকে সহযোগিতা করতে অর্থনৈতিকভাবে। এবং এর ফলে আরও কী হবে দেখুন, যদি একজন স্টুডেন্ট পঁচিশ বছর বয়সে বেসরকারি চাকরিতে জয়েন করে, এর পর পর সে দুই এক বছরের মধ্যে যখন সেখানে সেটেল হয়ে যাবে, সুযোগ সুবিধা পাবে, আরও স্কিল অর্জন করবে, স্যালারি আরও বৃদ্ধি পাবে, তখন সে তিরিশ চল্লিশ হাজার টাকা বেতনের সরকারি চাকরির পেছনে সে নাও ঝুঁকতে পারে। দেশের বেকার বেকারদের বড় একটা সংখ্যা দেখবেন তখন আর সরকারি চাকরির পেছনে সে ছুটবে না, অন্ধভাবে অন্ধভাবে অনুকরণ করবে না। এক্ষেত্রে দেখেন অনেকগুলো চাকরির বয়স তিরিশ উঠিয়ে দিলে, আরও বৃদ্ধি করলে, পঁয়ত্রিশ করলে দেশের বেকারত্ব কমিয়ে আসার অনেকগুলো দ্বার উন্মোচিত হবে, অনেকগুলো দ্বার উন্মোচিত হবে। এখন আমি কমিয়ে আনার যেটা বললাম, রাগ করে হোক বা যেভাবেই হোক, যে তিরিশের পক্ষে তিরিশ বছর বয়সের প্রবেশ সীমা তিরিশের পক্ষে আমি কোনো মতেই একমত নই। এজন্য যে আপনারা পঁচিশ বছর বয়স থেকে তিরিশ বছর বয়স এই মাত্র মাত্র পাঁচটা বছর সময় দিয়ে এখানে আপনি পাঁচ বছর যতই মেধাবী হন না কেন, যতই মেধাবী হন না কেন, আপনার তো নিয়োগের যে সংখ্যাটা, আসন সংখ্যা চাকরির ক্ষেত্রে বাংলাদেশে, এটা তো সীমিত ভাই। এখন আপনি যতই মেধাবী হন না কেন, আপনি চাকরি পেয়েছেন জন্য আপনি নিজেকে মেধাবী মনে করবেন, এবং যারা নিয়োগ পাবে না তাদেরকে যদি আপনি মেধাবী, কম মেধাবী মনে করেন বা মেধাবী না মনে করেন, এখানে কিন্তু সমস্যা। কারণ আপনার পাঁচ বছরে সর্বোচ্চ হলে কতটা সরকারি চাকরির নিয়োগ হবে, কতটা পোস্ট খালি থাকবে পাঁচ বছরে? পাঁচ বছরে আপনার যদি পাঁচটা বিসিএসও হয়, বছরে একটা করে বিসিএস ধরেন, যদি পাঁচটা বিসিএসও হয়, আপনি পাঁচটা পাঁচ বিসিএসে আপনি ক্যাডার নন ক্যাডার মিলে সর্বোচ্চ বিশ হাজার থেকে পঁচিশ হাজার আপনি নিয়োগ পাবে, ক্যাডার নন ক্যাডার সব মিলে সর্বোচ্চ পঁচিশ হাজার বিশ হাজার। এখন পাঁচ বছরে প্রত্যেক বছরে কয়েক লক্ষ করে বেকার যুক্ত হচ্ছে বাংলাদেশের বেকারদের তালিকায়, ফ্রেশ গ্র্যাজুয়েটরা প্রত্যেক বছর বের হচ্ছে। এখন বিসিএসের বাইরে যদি নিয়োগের কথা বলি, টেকনিক্যাল সেক্টরগুলো বাদ দিয়ে হাতে গোনা নিয়োগ হয় প্রত্যেক বছরে, হাতে গোনা কিছু নিয়োগ হয়। এখন এই এত কম সংখ্যক নিয়োগের বিপরীতে এত বেশি সংখ্যক বেকার, আপনি কিভাবে জাজ করবেন যে আপনার হচ্ছে যারা চাকরি পায় তারাই মেধাবী, যারা পায় না তারা মেধাবী না? এখন এই মেধাবীদের পাঁচটা বছর পাঁচটা বছর তাদেরকে মূলা ঝুলিয়ে দিয়ে এটা আসলে তাদের আত্মবিশ্বাস ভেঙে দেওয়া ছাড়া আর কিছুই হয় না। এবং পাঁচ বছরে তাদের সব মিলিয়ে তাদের সময় নষ্ট হয় এবং আত্মবিশ্বাসও নষ্ট হয়, ভেঙে যায়। এজন্য যদি চাকরির বয়সসীমা পঁয়ত্রিশ করা হয়, তাদের কখনোই আত্মবিশ্বাস ভেঙে যাবে না, তারা আগে থেকেই চাকরিতে ঢুকে যাবে, কর্মসংস্থান ক্রিয়েট করে ফেলবে এবং তারা দেশের দেশের একটা মোটা একটা অঙ্ক, একটা ভারী একটা বোঝা দেশের এটা লাঘব হবে, কারণ তারা আর বেকার থাকবে না। অনেক বড় একটা সংখ্যা তারা চাকরিতে প্রবেশ করবে গ্র্যাজুয়েশন শেষ করার পরপরই। এটা আমার বিশ্বাস হয় না যে কেউ পঁয়ত্রিশ বছর পর্যন্ত চাকরি পরীক্ষা দিতেই থাকবে দিতে থাকবে, এরকম ফাইন্যান্সিয়াল সাপোর্ট মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তদেরকে কেউ দিবে, এটা আমার বিশ্বাস হয় না। তাই আমি মনে করি সর্বোচ্চ দিয়ে এটা আপনারা দ্বিমত পোষণ করতেও পারেন, এটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কমপক্ষে হলেও পঁয়ত্রিশ করা উচিত, অথবা আপনারা চাইলে বেকারদের সংখ্যা, বেকারদের কষ্ট একটু কম করেন, কম তাদের সময় কম নষ্ট করেন, যেহেতু নিয়োগ দেওয়া হয় সীমিত সংখ্যক, তাহলে আপনি তিরিশ না করে চাকরির প্রবেশের বয়সসীমা আঠাশ উনত্রিশ আঠাশ করেন, সাতাশ করেন, সেটাও ভালো, কারণ দ্রুত সময়ের মধ্যে তারা বুঝতে পারবে যে এদেশে তাদের চাকরি নাই, তারা সরকারি চাকরি নেই, তারা বেসরকারি চাকরি করবে। এবং এটাই আমার মতামত যে সরকারি চাকরির বয়স কমপক্ষে হলেও পঁয়ত্রিশ করা উচিত। পঁয়ত্রিশ করলে বেকারত্বের সংখ্যা কমবে এবং অনেকগুলো আরও সমাধানের দ্বার উন্মোচিত হবে। আল্লাহ হাফেজ।